বাংলাদেশের বুক জুড়ে জড়িয়ে থাকা এক অপার বিস্ময় চলন বিল। বিশাল জলরাশি, নয়নাভিরাম দৃশ্য আর প্রকৃতির এক অমূল্য উপহার। চলুন আজ জানি এই বিস্ময়কর বিলের গল্প। বাংলাদেশের সবচেয়ে বড় বিল হচ্ছে চলন বিল। নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলার বিশাল অংশ জুড়ে এটি বিস্তৃত। বর্ষাকালে প্রায় তিন হাজার ছয়শো চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিশাল জলরাশিতে পরিণত হয়, যা একসময় ছোটখাটো সমুদ্রের মতো মনে হয়। একসময় এই অঞ্চল ছিল ছোট বড় নদী ও জলাশয়ে পরিপূর্ণ। করতোয়া, আত্রাই, বড়াল, গুমানি আর নারদ নদীর প্রবাহে গড়ে ওঠে এই বিল। বাংলাদেশের এটি বিশাল জলধারার রূপ নেয় আর শীতকালে পরিণত হয় শস্যভূমিতে। চলন বিল শুধু জলরাশি নয়, এটি এক বিশাল জীবন বৈচিত্র্যের আধার। পাবদা, বোয়াল, আড়েলসহ নানা প্রজাতির মাছের জন্য এটি স্বর্গরাজ্য। আর শীতকালে এখানে হাজার হাজার অতিথি পাখির আগমন ঘটে। এই বিল শুধু প্রকৃতির খেলা নয়, এটি হাজারো মানুষের জীবন জীবিকার অংশ। বর্ষায় মাছ ধরে চলে জীবিকা, আর শীতকালে সোনালি ধানে ভরে ওঠে এখানকার জমি। বর্ষার সময় চলন বিল হয়ে ওঠে এক স্বপ্নরাজ্য। চারদিকে শুধু নীল জল, মাঝে মাঝে ভেসে বেড়ানো নৌকা, যেন রূপকথার কোনো রাজ্য। এই সুন্দর চলন বিল আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। এমন নয়নাভিরাম দৃশ্য আর বিশালতার গল্প যদি আপনাকে মুগ্ধ করে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলন বিলের এই সৌন্দর্য আরও অনেকের কাছে পৌঁছে দিন।